আসসালামু আলাইকুম গাইস, আজকে আসছি আমরা পাগলা মসজিদ। এটা ময়মনসিংহে অবস্থিত। দেন ওই দেখেন পাগলা মসজিদ। আর এখানে আসার পর আমরা নামাজ পড়লাম, তারপর একটু ঘুরলাম আশেপাশে। এখন পেটে অনেক ক্ষুধা লাগছে, তাই আমরা একটা বিরিয়ানি দোকানে যাচ্ছি বিরিয়ানি খেতে। দুঃখজনক একটা ব্যাপার আছে, যেটা আমরা শুরু থেকে কোনো ব্লগ করতে পারিনি ঢাকা থেকে আসার সময়। এখন যাই হোক, এখন আমরা ভিডিওটা কন্টিনিউ করছি, আপনারা দেখেন। ওই যে দেখেন ওইখানে একটা গরু আছে, এখন আমরা ওই গরুর কাছে যাব। আমার মেয়ে, তারপর আরো বাচ্চারা খেলতেছে গরুর লগে। এখন আমি একটু খেলুম গরুর লগে।
একটা টিস্যু হবে আপনাদের কাছে?
এই যে দেখেন একটা গরু, এই গরুটা আমি এখানে দিছি, এটা আমার পালিত গরু, এখানে এটা থাকে সব সময়। আমি আর কাছে যেতে পারবো না, আমি গরুর অনেক ভয় পাই। This is cow. হ্যাঁ, দেখ। ওরা দাও তো এটা। তো গাইজ, আমাদের ওখানে আমার মামা শ্বশুরের একটা ক্ষেত আছে, ওখানে নানান ধরনের শীতকালীন সবজি হয়, সিম, আলু, তারপরে মূলা, তারপরে মিষ্টি কুমড়া। এই দেখেন, হ্যাঁ, একটা মিষ্টি কুমড়া, এটা মানে 1 কেজি, দেখছেন ক্ষেতের তার তো যা মিষ্টি কুমড়া। তারপর আরো আছে,
এই যে
ধর ওকে, দাঁড়াও। তারপরে এই যে দুন্দুল একবারে গাছের, এগুলো আমরা ঢাকায় নিয়ে যাব। দেন এগুলোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে রান্না করি।